পাগল চিনে মানুষ সর্বশেষে, প্রথম চিনে না, কিন্তু সময় হারায় গেলে তারপর
চিনে।
ওয়াইস আল কারনী রাহমাতুল্লাহি আলাইহি তিনি আল্লাহ রসুলের এত প্রিয় প্রেমিক ছিলেন, পাগল ছিলেন, যার সীমা রেখা দেওয়া সম্ভব না।
তো তিনি আল্লাহ রসুলকে এত ভালোবাসতেন, কিন্তু দশায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাহিরি সুরত, জাহিরি
দুনিয়াতে থাকা অবস্থায় তিনি কোনোদিন আল্লাহ রসুলের সাথে সরাসরি সাক্ষাৎ করতে পারেননি। কেন পারেননি? ওয়াইস আল কারনীর মা, বৃদ্ধ মা, তিনি অসুস্থ ছিলেন, তাকে একাকী ফেলে রেখে তিনি কোথাও যেতে পারতেন না। সেই জন্য ওয়াইস আল কারনী রসুল সাল্লাল্লাহু
কে সরাসরি দেখতে পারেননি।
না দেখেও যতটুকু ভালোবাসার পরিমাণ তিনি দেখিয়েছেন, যদি বাস্তবিক অর্থে তিনি সরাসরি দেখা পেতেন হয়তো তিনি আর ফিরে আসতেন না, তাহলে তার মা কষ্ট পেতেন। সেই জন্য কোনোভাবে আল্লাহ রসুলও তাকে সরাসরি দেখা দেননি। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে ডেকে বললেন, আমার একজন প্রেমিক ওয়াইস আল কারনী করন দেশে রয়েছে, তিনি আল্লাহর এত প্রেমিক, এতটা প্রিয়, সে যদি দোয়া করে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়ায় রবিয়া এবং মুজার গোত্রের বকরির পশমের পরিমাণ উম্মতকে আল্লাহ ক্ষমা করে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়া থেকে পর্দা নিয়ে যান, যাওয়ার পূর্বে তিনি সাহাবাদেরকে ডেকে, মাওলা আলী এবং ওমরকে ডেকে বললেন যে আমার এই জুব্বাখানা আমার ওয়াইসের কাছে পৌঁছাইয়া দিও এবং তাকে আমার সালাম জানাবে এবং আমার উম্মতের জন্য দোয়া করতে বলবে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাহিরি জীবনের অর্থাৎ মানবীয় কবরের বিদায় নেওয়ার পর যখন আবু বকরের খেলাফত কাল চলে, মক্কায় হজের সময় কিংবা অন্য বর্ণনায় এসেছে যখন ওয়াইস আল কারনীকে খুঁজতে গিয়েছিল, এক বর্ণনায় এসেছে মক্কায় হজের সময় করন দেশের অধিবাসীদেরকে যখন ওমর আহ্বান করেছিল এবং ওয়াইস আল কারনী সম্পর্কে জানতে চেয়েছিল, তখন লোকেরা বলল, হ্যাঁ, ওয়াইস নামে একটা পাগলা আছে, সে তার উট নিয়ে জঙ্গলে থাকে। মানুষ যখন হাসে সে তখন কাঁদে, আর মানুষ যখন কাঁদে সে তখন হাসে। আস্ত একটা পাগল মানুষ, মানে এমন ভাবে কথা বললো, তাকে তাচ্ছিল্য করে কথা বলল। কিন্তু যখন ওমর এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখা করে তাকে নবীর হাদিয়া জুব্বাখানা উপহার দিলেন এবং রসুলের সালাম জানাইলেন এবং উম্মতের জন্য দোয়া চাইলেন। তখনই লোকজন ওয়াইস আল কারনীকে চিনতে পারল এবং পাগলের সম্মান এবং মর্যাদা কতটুকু ঊর্ধ্বে সেটা বুঝতে পারলো। সেদিন থেকে তারা তাকে সম্মান দেখাতে শুরু করলো এবং তার সুহবতে তার আশেপাশে আনাগোনা মানে উপস্থিতি শুরু করলো। আল্লাহর কিছু প্রেমিক এমন রয়েছে, তারা লোকজন সমাগম হোক, তাকে ভালোবাসুক, তাকে জড়িত, এটা তারা চান না। তারা একাকী থাকতে ভালোবাসেন। কারণ বেশিরভাগ লোকই দুনিয়ার লোভ লালসায় পড়েই পাগলদের কাছে উপস্থিত হন। সেই জন্য ওয়াইস আল কারনী তখন ওই এলাকা ছেড়ে অন্যত্র চলে যান। সেদিকে কথা বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, আমি শুধু সংক্ষিপ্ত আকারে বলছি। তো ওয়াইস আল কারনীকে সেদিন থেকে মানুষ চিনতে শুরু করলো, অর্থাৎ পাগলদেরকে মানুষ চিনতে শুরু করলো, ভালোবাসতে শুরু করলো। আচ্ছা, ওয়াইস আল কারনীর জীবনী থেকে আমরা কি উপমা পেলাম, কি জানতে পারলাম, সেকেন্ড ভিডিওতে কথা বলছি, সাথে থাকুন।